আপনি সৌদি আরবে যখন প্রথম মেডিকেল করবেন তখন কিন্তু অনেক বড় সমস্যা। একবার আনফিট হয়ে গেলে আপনি আর সৌদি আরবে যেতে পারবেন না। প্রায় তিন বছর পরে আবার যদি ফিট মেডিকেল কন্ট্যাক্টে করেনও তারপর আপনার কিন্তু ভিসা লাগবে না। এই সমস্যা সমাধানের জন্য আপনাকে এই ভিডিওটা দেখতে হচ্ছে। কারণ হচ্ছে আপনি যেহেতু সৌদি আরব যাবেন, এই ভিডিওটা যেহেতু আপনি দেখতেছেন ভাই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আমি Saif B D Tips and welcome to my channel. বন্ধুরা, আজকে আপনাদেরকে এই ভিডিওটা নিয়ে আসছি খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যারা সৌদি আরব যাবেন চিন্তা ভাবনা করতেছেন, যারা মেডিকেল করবেন তাদের জন্য। কারণ ভাই, একবার মেডিকেল যদি আনফিট হয়ে যান তাহলে আপনি সৌদি আরবে যতই চেষ্টা করেন কিন্তু আর যেতে পারবেন না, আপনার ভিসা লাগবে না। তো এই সমস্যার সমাধান কীভাবে করবেন সেটাই আজকে এই ভিডিওতে আলাপ আলোচনা করব। চলুন আমরা ভিডিও শুরু করি। তো বন্ধুরা, যারা সৌদি আরবে যাবেন চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আমি এই ভিডিওটা আনলাম শুধু একমাত্র ভাইদের, আমার সাবস্ক্রাইবার যারা আছে তাদের জন্য, যাতে একটু হেল্প হয় সেজন্য। কারণ হচ্ছে আপনি সৌদি আরবে যখন প্রথম মেডিকেল করবেন তখন কিন্তু অনেক বড় সমস্যা। একবার আনফিট হয়ে গেলে আপনি আর সৌদি আরবে যেতে পারবেন না। প্রায় তিন বছর পরে আবার যদি ফিট মেডিকেল কন্ট্যাক্টে করেনও তারপর আপনার কিন্তু ভিসা লাগবে না। এই সমস্যা সমাধানের জন্য আপনাকে এই ভিডিওটা দেখতে হচ্ছে। কারণ হচ্ছে আপনি যেহেতু সৌদি আরব যাবেন, এই ভিডিওটা যেহেতু আপনি দেখতেছেন ভাই, আপনাকে একটা কথা বলে রাখি ভাই, প্লিজ আপনারা কন্ট্যাক্ট ছাড়া সৌদি আরবের মেডিকেল করবেন না। আপনার দশ বিশ হাজার টাকা যদি একটু বাড়তি লাগে তারপরও আপনি কিন্তু কন্ট্যাক্টে মেডিকেল করবেন। কন্ট্যাক্টে কীভাবে করবেন সেটাও আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দেব। তো মেডিকেল যদি আনফিট হয় কি সমস্যা সেটা আমি আগে আপনাদেরকে বলে দিই। আপনি যদি সৌদি আরবে যাওয়ার জন্য মেডিকেল করেন, আনফিট হন, তাহলে যেই পাসপোর্ট দিয়ে আনফিট হয়েছেন ওই পাসপোর্ট দিয়ে আর কখনো মেডিকেল ফিট করেও যেতে পারবেন না। সুতরাং ওই একবার আনফিট হয়ে গেলে ওই পাসপোর্ট বাতিল, সৌদি আরবের জন্য শুধু, অন্য দেশে যাইতে পারবেন। তারপর আপনি যদি এটা সমাধা আপনি নিতে চান তাহলে আপনার যে পাসপোর্ট প্রথম যেটা দিয়ে মেডিকেল করেছেন ওটা বাতিল করে দিতে হবে। ওইটা বাতিল করে নতুন একটা রিনিউ করতে হবে। নতুনটা রিনিউ করার পর আবার ওইটা বাতিল করতে হবে। তিন নাম্বার পাসপোর্ট দিয়ে আবার কন্ট্যাক্ট করে তারপরে আপনি মেডিকেল ফিট করে তারপর ভিসা লাগাইতে পারবেন। তো অনেক ঝামেলার ব্যাপার, আপনি পাসপোর্ট যেটা দিয়ে বাদ যাবেন ওইটা বাদে আরও দুইটা করতে হবে, অনেক ঝামেলা। এই জন্য এই ভিডিওটা আমি করেছি আপনাদেরকে জানানোর জন্য, সতর্ক হওয়ার জন্য। তো প্লিজ যারা সৌদি আরবে যাবেন তারা অবশ্যই অবশ্যই মেডিকেল কন্ট্যাক্ট করবেন।
আসসালামু আলাইকুম, শিশির ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সিতে আপনাকে স্বাগতম। আমরা ভিসা, মেডিকেলের যে কোনো সমস্যা সমাধান করে থাকি। এছাড়াও ম্যান পাওয়ার টিকিট এবং সকল ধরনের ভিসা প্রসেসিং করা হয়। অনুগ্রহ করে কল করে না পেলে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ঠিকানা তিন বাই আট নয়াপল্টন, দ্বিতীয় তলা, ফকিরাপুল পানি ট্যাঙ্কের পশ্চিম পাশে। ধন্যবাদ।
আর মেডিকেল কন্ট্যাক্ট কীভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিই। অনেক ট্রাভেলস আছে যে কন্ট্যাক্টে দিয়ে দিলেন তিরিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা নিল, নর্মালি ছেড়ে দিবে, তারপর ফিট হলে ফিট, আনফিট হলে আনফিট। এটা কোনো কন্ট্যাক্ট না। আপনি যার সাথেই কন্ট্যাক্ট করবেন, যেই ট্রাভেলসের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনি আমাদের সাথেও কন্ট্যাক্ট করতে পারবেন, সমস্যা নেই। আমরা মেডিকেলের সব ধরনের সমস্যা সমাধান করে থাকি। তো আপনি কি করবেন, যাকে কন্ট্যাক্ট দিবেন তাকে সাফ বলে দিবেন যে আমার মেডিকেল আনফিট দেওয়া যাবে না, আমি মেডিকেল ফিট চাই, ব্যাস। আপনি টাকা লাগলে টাকা নেন, মেডিকেল ফিট চাই, আনফিট যাতে না আসে, এইভাবে কন্ট্যাক্টে আপনি যাবেন। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের মতামতগুলোর উত্তর দেবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।